আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় ষষ্ঠ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টির নাম হলো দৈর্ঘ্য মাপি। তো প্রিয় শিক্ষার্থীরা, দৈর্ঘ্য পরিমাপ অধ্যায়ের যে এই ছকটি আছে একশো উনচল্লিশ পৃষ্ঠার, এই ছকটি আমি এখন সমাধান করে দিব এবং বুঝিয়ে দেব। তো তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই Easy Edu চ্যানেল থেকে তোমাদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভিডিও দেওয়া হবে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তোমরা সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক ইউজ করো তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারো এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। আমি সব গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে জয়েন হয়ে নিতে পারো। তো আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীকে এখানে কি বলা আছে আমরা একটু পড়ে নিই। এবার এসো নিজের কাজ করি। তোমাদের শ্রেণীকক্ষটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। এবার শ্রেণীকক্ষটি সহ আরও দরজা, জানালা, তোমাদের বসার ও বই খাতা রাখার বেঞ্চ, টেবিল, ব্ল্যাক, তারপর হলো হোয়াইট বোর্ড ইত্যাদির নাম ও আনুমানিক মাপ লিখে নিচের ছকটি পূরণ করো। এই কাজটি তুমি তোমার পড়ার ঘরের ক্ষেত্রেও করতে পারো। ফুট, মিটার এবং ইঞ্চি সম্পর্কে ধারণা থাকলে কাজটি তোমার জন্য সহজ হবে। প্রয়োজনে তোমার শিক্ষক কিংবা বাবা মা বা বড় ভাই বোনের সাথে বিষয়গুলো আলোচনা করে নাও। তো এই ছকে এখানে দেওয়া আছে দৈর্ঘ্য পরিমাপ, এখানে ক্রমিক নং, যার দৈর্ঘ্য মাপা হলো তার নাম এখানে লিখব, এখানে দিব কয় হাত, যে বস্তুটি মাপবো আমরা সেই বস্তুটি কয় হাত এখানে লিখব, তারপর এখানে লিখব ফুট, এখানে লিখব মিটার, আর এখানে ইঞ্চি। তো এখন আমরা এই ছকটির সমাধান দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো এই ছকটির সমাধান। এটি সমাধান করার আগে আমাদের কিছু প্রয়োজনীয় তথ্য জানতে হবে, সেটি এখন তোমাদের দেখিয়ে দিব, তাহলে এই ছকটি সমাধান করতে সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো প্রয়োজনীয় কিছু তথ্য, এগুলো না জানলে তোমরা এই ছকটি পূরণ করতে পারবে না। তো এখানে আমি প্রথমে লিখে আছে এক হাত সমান এক দশমিক পাঁচ ফুট। তারপর দুই নম্বরে আছে এক হাত সমান আঠারো ইঞ্চি। তিন নম্বরে এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার। তারপর চার নম্বরে এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। তো এই তথ্যগুলো তোমরা না জানলে এই ছকটি সমাধান করতে পারবে না, আর এগুলো যদি জানো তাহলে খুব দুই মিনিটের ভিতরেই তোমরা এই ছকটি সমাধান করতে পারবে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ছকটি কিভাবে সমাধান করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব এটির সমাধান। তো প্রথমে আমরা যে বস্তুটির নাম লিখেছি তার নাম হলো বই, অর্থাৎ এক নম্বরে আমরা বই লিখছি। বইয়ে আমরা হাত হলো এক হাত ধরেছি, এটি আনুমানিক মাপ, অর্থাৎ আমরা এক হাত ধরেছি। তখন আমরা ফুট, তাহলে আমরা একটু আগে যে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে এক হাত সমান এক হাত সমান হলো গিয়া এক দশমিক পাঁচ ফুট, তাহলে এখানে লিখবো এক দশমিক পাঁচ ফুট। তারপর আমরা আরেকটা জিনিস দেখি যে এক হাত সমান আঠারো ইঞ্চি, তাহলে এখানে আমরা এক হাত সমান আঠারো ইঞ্চি লিখে নিব। তারপর মিটার কিভাবে বার করবে, আমরা মিটার হলো আমরা জানি যে এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার, তাহলে এখানে আছে এক দশমিক পাঁচ ফুট। তাহলে আমরা কি করব, এই শূন্য দশমিক তিন শূন্য চার আমি লিখে দিই শূন্য দশমিক তিন শূন্য চার আটকে আমরা গুণ দিব এক দশমিক পাঁচ ফুট, এইটি গুণ দিলে আমরা এই আনসারটি পেয়ে যাব। তো একটু আগেই আমি তোমাদের দেখিয়ে দিই যে এক হাতে কত ফুট হয় এবং এক হাতে আঠারো ইঞ্চি হয়, আবার এক ফুটে শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার হয়, আর এক মিটারে উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি হয়। এগুলো জানলে তোমরা এই সবটি দুই মিনিটের মধ্যে সমাধান করতে পারবে। তোমরা আগে ভিডিওটি পজ করে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমরা খাতায় নোট করো, তারপর এটি সমাধান করো। তো তারপর আমরা দুই নম্বর এটি দেখব। দুই নম্বরে দেওয়া আছে স্কেল, তাহলে আমরা স্কেল দুই হাত ধরলাম, তাহলে আমরা ফুট কিভাবে বার করবো, আমরা জানি এক হাত সমান এক দশমিক পাঁচ ফুট, তাহলে দুই হাতে কত ফুট, তাহলে আমরা কি করব, এই এক দশমিক পাঁচ গুণ দিব কত, এই দুই দি দুই দিলে গুণ এটা উত্তর হবে তিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সিম্পল। তারপর আমরা মিটার মিটারে প্রকাশ করব, তাহলে আমরা জানি কি এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার, এখানে ফুট আছে তিন ফুট, তাহলে কি করব, এই শূন্য দশমিক তিন শূন্য চার আটকে তিন দিয়ে গুণ দিলে এই উত্তরটি পেয়ে যাব। তারপর ইঞ্চি, তো ইঞ্চি আমরা কিভাবে বের করব? একটু আগে আমরা দেখেছি যে এক হাতে আঠারো ইঞ্চি হয়, তাহলে এখানে কয় হাত আছে? দুই হাত, তাহলে আঠারো দুগুণা ছত্রিশ ইঞ্চি। খুবই সিম্পল, I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা তিন নম্বরে দিয়েছি খাতা, তো খাতা আমরা ধরেছি তিন হাত, তাহলে এটি ফুট হবে এক দশমিক পাঁচ গুণ তিন দিলে আমরা এই চার দশমিক পাঁচ উত্তর পেয়ে যাব। আমি আগেই বসিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি পজ করে তারপর এখানে লিখে নিও। তারপর আমরা মিটারে বা করবো কি করে, আমরা জানি যে এক এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার মিটার, তাহলে এখানে সর্বমোট চার দশমিক পাঁচ ফুট আছে, তাহলে ওটা দিয়ে আমরা গুণ দিয়ে দিব, গুণ দিয়ে দিলে এই উত্তরটি পেয়ে যাব। তো তারপর ইঞ্চি, আমরা ইঞ্চি কীভাবে ব্যবহার করব? আমরা পূর্বে যে দেখিয়েছি এক হাত সমান আঠারো ইঞ্চি, তাহলে এখানে কয় হাত আছে? তিন হাত, তিন হাতে আঠারো গুণ তিন সমান চুয়ান্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর চার নম্বরে দিছি চেয়ার, তো চেয়ার আমরা চার হাত ধরলাম, তো এখানে ফুট কি হবে, এই চার দিয়ে এক দশমিক পাঁচ দিয়ে গুণ দিলে আমরা উত্তর ছয় পেয়ে যাব। তারপর কিভাবে মিটার বার করব, আমরা জানি যে এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট, এক শূন্য দশমিক তিন শূন্য চার আটকে আমরা এই ছয় দিয়ে গুণ দিলে এই উত্তরটি আমরা পেয়ে যাব। তারপর ইঞ্চি, সেম আগের প্রসেস, যে এক হাত সমান আঠারো ইঞ্চি, এখানে কয় হাত আছে? চার হাত, তাহলে আঠারো দিয়ে চারে গুণ দিলে আমরা বাহাত্তর পেয়ে যাব। তো তারপর আমরা দিচ্ছি পাঁচ নম্বরে ব্রেঞ্চ, তো ব্রেঞ্চ আমরা পাঁচ হাত ধরলাম, তাহলে এটি ফুট কিভাবে বা করবে, আমরা জানি এক ফুট সমান এক হাত সমান এক দশমিক পাঁচ ফুট, তাহলে এখানে পাঁচ হাত এক দশমিক পাঁচ গুণ পাঁচ দিলে এই সাত দশমিক পাঁচটি পেয়ে যাব। তারপর মিটার, মিটার কীভাবে বা করবো, যে আমরা জানি এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার, তাহলে এখানে সাত দশমিক পাঁচ দিয়ে আমরা শূন্য দশমিক তিন শূন্য চার আটকে গুণ দিলে এই উত্তরটি পেয়ে যাব। পাঁচ নম্বর যে ব্রেঞ্চের ইঞ্চি কীভাবে বার করবো, ইঞ্চি এগুলো বের করবো আমরা এক হাত সমান আঠারো ইঞ্চি, তাহলে পাঁচ হাতে নব্বই ইঞ্চি, এটা গুণ দিয়ে বের করে নিব। তারপর ছয় নম্বরের টেবিল, টেবিল আমরা ছয় হাত ধরলাম, এতে ফুট কীভাবে বার করতে তোমরা আশা করি বুঝে গেছো। তো এটি ফুট হবে নয় আর মিটার হবে দুই দশমিক চুয়াত্তর বত্রিশ।
তারপর ইঞ্চি, ইঞ্চি হবে একশো আট। তোমরা কিভাবে বের করবে আশা করি সবাই বুঝে গেছো। এখন আমি তোমার জাস্ট উত্তরটি বলে দিচ্ছি। তারপর সাত নম্বরে সিঁড়িটির দৈর্ঘ্য, সিঁড়িটির দৈর্ঘ্য ধরলাম আমরা সাত হাত, তখন ফুট হবে দশ দশমিক পাঁচ, আবার মিটার হবে তিন দশমিক দুই শূন্য শূন্য চার, আর ইঞ্চি হবে একশো ছাব্বিশ। তারপর আমরা আট নম্বরে দিয়েছি বোর্ড, তো বোর্ডের আমরা আট হাত ধরলাম, তারপর এটা ফুট হবে বারো ফুট, তারপর মিটার হবে তিন দশমিক ছয় পাঁচ সাত ছয় এবং ইঞ্চি হবে এক একশো চৌচল্লিশ। তারপর হবে রুমের দৈর্ঘ্য, রুমের দৈর্ঘ্য আমরা নয় হাত ধরলাম, এটার ফুট হবে তেরো দশমিক পাঁচ এবং মিটার হবে চার দশমিক এক এক চার আট এবং ইঞ্চি হবে একশো বাষট্টি। এবং সর্বশেষ লাস্ট যেটি ধরলাম আমরা সেটি হলো স্কুলের গেট। স্কুলের গেট আমরা আনুমানিক দশ হাত ধরলাম আর এটির ফুট হবে পনেরো। এটা কীভাবে ব্যবহার করবে, এক দশমিক পাঁচে দশ দিয়ে গুণ দিলে এই পনেরো উত্তরটি পেয়ে যাবে। আমি পূর্বেই বলে দিচ্ছি, তোমরা এই অনুযায়ী বের করে নিবে। তারপর মিটার কিভাবে, যে আমরা জানি এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার মিটার, তাহলে ওই শূন্য দশমিক তিন শূন্য চার মিটারকে আমরা পনেরো দিয়ে গুণ দিলে এই উত্তরটি পেয়ে যাব। আর ইঞ্চি কিভাবে বের করব, এক হাতে আঠারো ইঞ্চি হলে এখানে দশ হাতে কত ইঞ্চি, একশো আশি ইঞ্চি। I hope তোমরা সবাই বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, I hope আমি সবাইকে বোঝাতে পেরেছি। যদি তোমরা বুঝে থাকো, ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দাও এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে তোমার মতামতটি।
তো যারা ফেসবুক ইউজ করো তারা আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারো। টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং তোমাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, সেগুলোতে জয়েন হতে পারো। এগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমাদের এরকম আরও নতুন নতুন বিষয়ের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট পার্টে আমরা এই কাগজের স্কেল বানাই এটি সমাধান করব। তারপর এই যে নিচে ছক দেওয়া আছে এই ছকটি আমরা সমাধান করে দেখাবো। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।